ইচ্ছা করতেছে তোমার জোতার মালা পরাইয়া এই এলাকার দিয়ে ঘুরাই।
মালিক আমি পায়ে পড়ি, আমার এত বড় শাস্তি দিয়ে না।
কেন ক্ষেতের খবর গুলা কি করলে?
হুম,
গাড়াগাড়ি বান কুদ্দুর করলে
ভালোই করছি তাও।
কয় বিঘা গাড়ছে?
বারো বিঘা।
তুই কামলা চামলা নাগে বেশি করে নিয়ে ক্ষেতটা গাইরে ফট করে শেষ করে দাও।
কালমা নিচে তিনজন।
তিন কামলা দিয়ে ক্ষেত গাড়াবো, আল সাল গুলো ভালো করে বান্ধা লাগবে।
ও মাতবর সাহেব, মাতবর সাহেব
দেখতে কেরাইলো।
পারতেছেন না?
বাড়িতে আছে, এসো।
থাকবো না গো, অনেক বড়
কি রবিকুল মিয়া, তোমার খবর সবর কি?
কি কম মাতবর সাহেব, আপনি তো জানেনই অনেক গরিব গরিব মানুষ। ইদানিং মিনারুলের মা মারা গেল, হাতের মধ্যে একটা ডেয়া নাই।
কান্দো না, আমি থাকতে কি চিন্তা করো? হ্যাঁ, আমি তো আছি। কান্দো না, না আমি তো আছি না।
মাতবর সাহেব আইছিলাম মানে কিছু টাকার জন্য।
ও এ কথা, তোমার টাকা লাগে টাকা নাও, আমার কিছু নিয়মনীতি আছে। হ্যাঁ, তুমি তো আমার খবর ভালো করে জানো, আমার কথার বাইরে গেলে তুমি তো জানোই হ্যাঁ কি ভয়ঙ্কর হয়।
ঠিক আছে মাতব্বর সাহেব, আপনি আমার টাকাটা দেন, আপনাকে আমি সুদে আসলে সব সময় মতো দিয়ে দেব।
শুনুন, ঠিক আছে, টাকাটা তোমার দিতেছি, তিন মাস পরে সুদে আসলে টাকাটা পৌঁছায় দিও।
আচ্ছা ঠিক আছে মাতব্বর সাহেব,
এই শাইনুর, খাতা কলম নিয়ে এসে
হ্যাঁ ঠিক আছে, খাতাগুলো নিয়েছি।
নামটা লে লেহরা, টাকাটা তো দিমু, নামটা না লিখলি টাকাটা কি প্রমাণ থাকবো?
নাম লিখছি,
ঠিক আছে, তারিখ কয় তারিখ তারিখ তো দিছ?
তারিখ দিছি।
ঠিক আছে, টাকা কত লাগবো?
আজ আর বেশি করলে চলবো আর কি।
ঠিক আছে, আমি টাকা তোমারে দিতেছি, এই জায়গায় বিশ হাজার টাকা আছে। সময় মতো কিন্তু তিন মাস পরে সুদে আসলে পৌঁছায় দেওয়া লাগবো। আর তুমি তো জানো তিন মাস পার হলেই কিন্তু ভয়ঙ্কর হবো।
ঠিক আছে মাতব্বর। না মাতব্বর সাহেব, আমি ওই খলিলের মতো এরকম করবো না।
ঠিক আছে, আমি তাহলে তোমাকে বিশ্বাস পাই টাকাটা দিলাম, তিন মাস পরে সুদে আসলে পৌঁছায় দিবা।
ঠিক আছে, ঠিক আছে, আপনি বহুত বহুত ইয়ে হলো।
ঠিক আছে, ঠিক আছে, তুমি যাও।
আসি।
হ্যাঁ,
হুজুর টাকা তো দিলেন, টাকার কি দেওয়া পাবা?
তোর কোনো টেনশন করা লাগে না, আমার নাম হলি দুই তিন গ্রাম কাইবা ওঠে। রফিকুল মিয়া যাবো কই টাকা নিয়া, আর গর্তের ভিতরে থেকে বাইর করে নিয়ে আসবো। তুই আমাকে চেনস? রেশমি, মা রেশমি শোনো তো।
ঠিক আছে মামা, আইতাছি।
মা রেশমি, তোমার লেখাপড়ার খবর কি?
জি মামা, লেখাপড়া ভালোই চলতেছে।
দেখো মা রেশমি, আমি চাই না তোমার ভবিষ্যৎ খারাপ হোক। আর তুমি আমার একমাত্র ভাগ্নি, তুমি লেখাপড়া করিয়া চার পাঁচ গ্রামের ভবিষ্যৎ উজ্জ্বল করো।
ঠিক আছে মামা, তাহলে আমি এখন টিউশন করি।
যাও মা।
আচ্ছা রেশমি, তোমার কি হয়েছে দিলে কখন আমি শুনি। তুমি আগের মতন ফোন টোনও মারো না, কথা সতা ভালো মতন কও না, এভাবে ইগনোর করলে কিন্তু আমি মরে যাবো।
না মিনারুল, তুমি ওইভাবে বলো না, তুমি তো জানো আমি তোমার কতটা ভালোবাসি। আমার মামা জানলে তাহলে খবর আছে।
তাহলে তুমি ফোন টোন ভালো মতো কথা কও না কে? তাহলে
যদি মামা জানতে পারে তাহলে অনেক ঝামেলা হবো।
কোনো ঝামেলা হইব না।
ঝামেলা হবো না, ঝামেলা হয়ে গেছে গা। ওই তোর ভবিষ্যৎ অন্ধকার, কুত্তার বাচ্চা, তোর ধরে রেশমি আছে দিহি, তোর কপাল খারাপ আছে। চল মালিকের মুখে নো চল। মালিক, ও মালিক, ঘরে তুমি বাইরে আছে।
কি রে শাহিনুর, এভাবে হাল্লাচিল্লা করতেছিস আজকে, কি হয়েছে?
কি হওয়া নাই তাই কন, আপনার ভাগ্নি রাস্তাঘাটে প্রেম করে বেড়া,
কি এত বড় কথা, আমার বাহিনীর রাস্তাঘাটে প্রেম করে বেড়ায়? হ্যাঁ শাহিনুর, কে ওই পোলা আমি দেখতে চাই। রেশমি, কে এই পোলা? রেশমি, কে এই পোলা? চুপ করে থাক।
মামা মিনারুল।
যাও তুমি ঘরে যাও। শাহিনুর, মিনারুলটা কে?
রূপকুল মিয়ার পলা।
কি এত বড় কথা, ফুগনির পোলারে গ্রাম ছাড়া করা লাগবো। চল যাই,
মালিক এই বাড়ি চল যাই।
এই রবিকুল মিয়া, রবিকুল মিয়া ঘরে আছো নাকি? বাইরে বেরাও।
আরে মাতবর সাহেব, আল্লাহ, হঠাৎ করে মাতবর সাহেব আইলে আমগর বাড়ি। মাতবর সাহেব সাহেব হঠাৎ করে আপনি আমগর বাড়ি ওই যে বসতে দেই, অনেক গরিব মানুষ।
এই রবিকুল মিয়া,
কি হলো মাতবর সাহেব?
দেখো রবিকুল মিয়া, তোমাদের বাড়িতে আমি বসতে আসি নাই, তোমাদের বাড়িতে আমি নাটক করতে আসি নাই।
মাতবর সাহেব আপনার এটা কি কইতাছেন? আপনার কথার আগার কিছু দিশা পাইতেছি না আমি, এটা খুলে বলতে পারবেন? মাতবর সাহেব আপনি তো জানেন আমি গরিব গরিব মানুষ, আর কয়টা দিন সময় দেন, আমি আপনার টাকা যত সুদ সহকারে আমি ঘুরাই দেব।
দেখো রবিকুল মিয়া, আমি তোমার একটা সাফ সাফ কথা বলি, দুই দিনের ভিতরে তোমার পোলারে নিয়ে গ্রাম ছাড়াওবা।
হুজুর আমার পোলা যদি কোনো ভুল করে থাকে তাহলে ও ছোট বাচ্চা মানুষ, ও যদি কোনো ভুল করে থাকে দয়া করে মাফ করে দিবেন, পরে আমি আপনার কাছে ক্ষমা চাইতেছি।
তোমার পোলারে তো বড় সাহস, হুগুনির বাচ্চা হইয়া চান্দের মধ্যে হাতে ইচ্ছা করতেছে তোমার জোতার মালা পরাইয়া এই এলাকার মধ্যে ঘুরাই, কিন্তু না, আমার মনে কোনো শান্তি নাই। তোমার শাস্তি একটাই, দুই দিনের ভিতরে তোমার পোলারে নিয়া এই গ্রাম ছাড়া হবা, আমি যাতে গ্রামের ভিতরে দেখি না।
মালিক আমি পায়ে পড়ি, আমার এত বড় শাস্তি দিন না। না হুজুর, ওই কাম করে না, আমার এই ভিটা বাড়ি ছাড়া আর কিছু নাই।
তোমার বিটা বাড়ি নাই তো আমি কি করবো? তোমার বিটা বাড়ি নাই তো আমি কি করবো?
না হুজুর, ওই শাস্তি দিন না।
এই কামাল বাচ্চা, মালকের কথা তোর কানে জানা?
এই কথাটা যাতে মাথায় থাকে, দুই দিনের ভিতরে যাতে দেখি না। এই শাইনুর চল।